আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আসলে ধানের জমিতে চলে আসছি। আসলে আজকে যে জমিতে চলে আসছি, এই জমিতে আসলে কি সমস্যা দেখেন। প্রথমে যদি দেখে দেখেন ধান কিন্তু কাস্তর অলরেডি কিন্তু মাজরায় কেটেছে। দেখেন ধান কিন্তু কাস্তর অলরেডি কিন্তু মাজরায় কেটে দিচ্ছে। আসলে ধানে মাজরা পোকা লাগবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যদি সঠিক সময়ে মাজরা পোকার বিষ স্প্রে করি তাহলে কিন্তু ধানে মাজরা পোকা দমন করা খুবই সহজ। সমাজের দর্শক ভাইরা, আজকে সে বিষয়ে আজকের ভিডিও এবং সঠিক একটি সমাধান দেব। আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক ভাইরা, আসলে বাংলাদেশে কিন্তু ধান একটি প্রধান ফসল। এই ধান কিন্তু আমাদের চাষ করতে হবে। এই ধান উৎপাদন খরচ কমিয়ে কিভাবে ধানের ফলন বেশি ফলানো যায় সেদিকে কিন্তু আমাদের নজর দিতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, বর্তমানে কিন্তু আসলে ধানের যে বাজার, খরচ কিন্তু বেশি। আর আমরা চাষি ভাইরা যদি সঠিক সময় ধানে সঠিকভাবে পরিচর্যা করি তাহলে কিন্তু আমাদের ধানের ফলন মানে ফলানো সম্ভব। সম্মানিত দর্শক ভাইরা, আসলে ধান উৎপাদন করতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কয়েকটা সমস্যা হয়। বিশেষ করে প্রথমে আগাছা দমন করতে হয়, তারপরে পোকা লাগে, তারপরে রোগ লাগে, যেটা ধানের সবচেয়ে বেশি ক্ষতি করে। আজকে আমি শুধু একটি বিষয় নিয়ে কথা বলবো, ধানের মাজরা পোকা। সমাজের দর্শক ভাইরা, আমি কিন্তু আপনাদের অলরেডি দেখাচ্ছি, দেখেন ধানের কিন্তু অলরেডি মাজরা পোকা লাগছে। আমাকে আগে জানতে হবে ধানের মাজরা পোকা কখন লাগে এবং কতবার লাগে। সমাজের দর্শক ভাইরা, আমরা সাধারণত জানি যে মাজরা পোকা কিন্তু দুইবার লাগে। ধানের প্রথম লাগানোর পর চল্লিশ দিন বয়সে একবার মাজরা পোকা লাগে, আর যখন ধানে কাজতর হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে তখন কিন্তু একবার ধানে মাজরা পোকা লাগে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা চাষি ভাইরা কিন্তু অলরেডি মাজরা পোকার বিষ কিন্তু প্রথমে যখন ইউরিয়া সার ব্যবহার করি তখন কিন্তু সারের সাথে অনেকেই ধানা বিষ ব্যবহার করি বা অনেকেই পাতা বিষ ব্যবহার করি, যাতে ধানের জমিতে তিরিশ দিন পর্যন্ত সুরক্ষা দেয়, মাজরা পোকা না লাগে। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো কিন্তু এখন এখন কিন্তু ধানে কাজতর। যদি আপনি ধানের গোছার মধ্যে যদি আপনার আঠারো থেকে বিশটা কুশি থাকে, দেখেন একটু দেখাই, এখান থেকে কিন্তু যদি আপনি পাঁচটা কুশি মাজরায় কেটে দেয় তাহলে কিন্তু এটা তখন ধানের শীষ বের হবে, তো শীষ বের হবে বা ছড়া বের হবে, তখন কিন্তু ওটা সাদা শীষ বের হবে। সময় দর্শক ভাইরা, আসলে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় কিন্তু অনেক চাষি ভাইরা আসলে মাজরা পোকার বিষ এই মাজরা পোকা লাগার আগে স্প্রে করতে চায় না। বিশেষ করে মাজরা পোকা লাগার পরে আমরা কৃষক ভাইরা স্প্রে করি, এটা তো আমাদের একটা অভ্যাস। সমাজ দর্শক ভাইরা, আমি আপনাদের বলবো যে সবসময় মাজরা পোকা ধানের কাস্তর হলে পোকা লাগুক আর না লাগুক ওই সময় স্প্রে করা সবচাইতে ভালো। সমাজ দর্শক ভাইরা, এই সময় কোন বিষটা সবচাইতে বেশি ব্যবহার করবেন বা কোন বিষটা সবচাইতে ভালো? ইনসিপিও সিনজেন্টার কোম্পানি ষোলো লিটার পানিতে তেরো মিলি ব্যবহার করবেন, এটা সবচাইতে ভালো কম ভালো এবং স্প্রে করে ব্যবহার করবেন চল্লিশ এমএলের বোতল। আর একটা ব্যবহার করেন বায়োগো ষোলো লিটার পানিতে তেরো এমএল। এই দুইটা বীজ যদি আপনি একত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ধানের জমিতে মাজরা পোকা ধান কাটার আগ পর্যন্ত সুরক্ষা দেবে। আমরা আপনার ধানে কোনো ধরনের মাজরা পোকা আর আক্রমণ করবো না নতুন করে, এবং মাজরা পোকা সহজে দমন হয়ে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।